আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আজকে আমার পেজের জন্য আর একটা রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা রান্না করব প্রেশার কুকারে গরুর মাংস, খুব ঝটপট। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে একটা প্রেশার কুকার দিয়ে চুলোটা জ্বালিয়ে দিয়েছি। এখন রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, আরও দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে নিব। এখন পেঁয়াজটা একটু লাল লাল হলে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1.5 চামচ, আর দিব আদা বাটা 1.5 চামচ। দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ মশলাটা কষানোর পরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। একে একে করে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি ধনিয়া গুঁড়া 1.5 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ঝালের গুঁড়া 1 চামচ। ঝাল আপনারা যে যেমন খাবেন ঠিক ততটা ব্যবহার করবেন। আর দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব যতক্ষণ মশলা থেকে তেল ছাড়তে শুরু না করবে সেই পর্যন্ত। মশলা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এভাবে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো এখন মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংসগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন আমি কিছুক্ষণ ঢেকে দিব।
কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার নেড়ে দিব। আমি কিন্তু এর মাঝখানে 3-4 বার ঢাকনা উঁচু করে করে নেড়ে দিয়েছি। দেখুন মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব নতুন আলু। দিয়ে আলুর সাথে আরও কিছুক্ষণ কষাবো। আরও কিছু সময় কষানোর পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব ঝোলের পানি। সব কিছু দিয়ে এখন আমি ঢাকনা লাগিয়ে 4টে হুইসেল দিয়ে দিব। হুইসেলের পরে ঢাকনা খুলছি। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে, খুব সহজেই ঝটপট রান্না হয়ে গিয়েছে। এখন রেডি হয়ে গেল লাল লাল ঝোল ঝোল গরুর মাংস। এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।